বরমশাই বলছিল কিছু ঠান্ডা ঠান্ডা খেতে চায়, তো আমি ভাবলাম ঘরে তো কিছু ফল আছে, তাই দিয়ে কিছু একটা বানিয়ে দিই। ফলের মধ্যে নিয়ে নিয়েছি এখানে একটা কলা, কালো আঙুর, তার সাথে নিয়েছি বেদানা, একটা আপেল। এবার চলো ফলগুলোকে বেশ ছোট ছোট করে টুকরো করে নেব, কারণ বেশি বড় টুকরো করা যাবে না, ছোট ছোট টুকরো মুখের মধ্যে পড়লে বেশ ভালো লাগে। তার জন্য প্রথমে দেখো কালো আঙুরটাকে গোল গোল করে কেটে নিলাম। ব্যাস, এবার কেটে নেব একটা আপেল। আপেলটাকেও সেমভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, কারণ ছোট করলেই ভালো লাগে, তার জন্য আপেলটাকেও সুন্দর করে ছোট ছোট করে কেটে নিলাম। আর সত্যি কথা বলতে কি, যা গরম পড়ছে এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট হলে কিন্তু খুব ভালো লাগে। দুপুরবেলা বেশ ভালো লাগে খেতে, একটু বাটিতে নিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার শুনছি নাকি এবছর নাকি সব বারের থেকে খুব গরম পড়বে, শুনেই তো আমার মাথায় হাত, কি করে যে কাটাবো কে জানে। বেশি এবার ঠান্ডা কিছু খাওয়াও যায় না এত গরমে, মনটা চাইলেও তাও পারি না। ঠান্ডা খেতে গেলেই আমার কাশি হয়, সর্দি লাগে, কোনো কিছুতেই শান্তি পাই না। তাও কি, তাও অল্প অল্প খাই, কারণ এত গরমে তো পারা যায় না। দেখো কথা বলতে বলতে কিন্তু এদিকে কিন্তু আমার সব ফলগুলো কাটা হয়ে গেছে। এবার চলো মেন কাজটা সেটা শুরু করা যাক। দেখো কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, এবার ওর মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে ভালো করে জাল করতে হবে সুন্দর করে, একটু গাঢ় হলে বেশ ভালো লাগে খেতে, ক্ষীর ক্ষীর ভাবটা আসে। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, আর তার সাথে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি ভালো লাগে খেতে, একটু টেস্টটা আরও বেড়ে যায়। দুধটা ভালো করে জাল করে নেওয়ার পরে সাইডে রেখে দিলাম। এবার আর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাবু। সাবুটা কিন্তু ভালো করে জাল করতে হবে যত সময় স্বচ্ছ না হবে। দেখো ভালো করে জাল দিতে দিতে কত সুন্দর করে সাবুর দানাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ছোট সাবুর দানা নিয়েছি, তোমরা চাইলে বড় সাবুর দানাও নিতে পারো, যে যেরকম নিতে পারে। দেখো সাবুদানাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভিতর থেকে কোনো শক্ত নেই। সেই পর্যায়ে দেখো সাবুদানাটা ভালো করে ছেঁকে নিচ্ছি, এবার ওপর দিয়ে একটু ভালো করে ঠান্ডা জল দিতে হবে, কারণ ঠান্ডা জল দিলে কি সাবুর যে একটা আঠা আঠা ভাবটা থাকে না, সেটা থাকবে না। ভালো করে দেখো ঠান্ডা জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, ওই বাটির মধ্যে দিয়ে দেবো সেই জাল করা ঠান্ডা দুধটা। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে, না তাহলে ভালো লাগবে না। আমি দুধটা কিন্তু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখেছিলাম। তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম এখন সেই ধুয়ে রাখা সাবুর দানাটা। সাবুর দানাটা দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার ওর মধ্যে একে একে দিয়ে দেবো যে ফলগুলো কেটে রেখেছিলাম সেই ফলগুলো, আপেল, কলা, কালো আঙুর, সবুজ আঙুর, তার উপর দিয়ে দিয়ে দিলাম বেদানা। ব্যাস ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। তারপরে 2 ঘন্টা পরে বের করে একটা বাটিতে আমি নিয়ে নিলাম। সত্যি কথা বলতে খেতে যা দুর্দান্ত হয়েছিল ধারণার বাইরে। এর এক বাটি খেলে দুপুরবেলাটা পুরো পেট ভরেই থাকে, যে এতটা টেস্ট, এতটা স্বাদ, কি বলবো। তোমরা যদি বাড়িতে তৈরি করে না খাও বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা ডেজার্ট মানে বাড়িতেই তৈরি করা যায়। এবার চলো আমি খাই। আমার তো কি বলবো দুর্দান্ত লেগেছে, তোমরাও কিন্তু বাড়িতে তৈরি করে খেও, সত্যি তোমাদের ভালো লাগবে। আর আমার যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কী করতে হবে, সাবস্ক্রাইব করে নিতে হবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।